বিহারে দ্বিতীয় তথা শেষ দফার নির্বাচন মঙ্গলবার সকাল 7টা থেকে 20টি জেলায় 122টি আসনে শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে। এই দফায় দুই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মন্ত্রিসভায় 10 মন্ত্রীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে। মঙ্গলে শেষ দফায় ভোটে বিহারবাসীর উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভুটান সফরের আগে বিহারের উদ্দেশ্যে বার্তা দিয়ে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, আমি বিহারের সকল ভোটারের উদ্দেশ্যে আবেদন জানাচ্ছি, নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়ে তারা যেন ভোটদানের নয়া রেকর্ড করেন। পাশাপাশি নতুন ভোটারদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা, যারা প্রথমবার ভোট দিচ্ছেন তাদের কাছে অনুরোধ, তারা যেন নিজেরা ভোট দেওয়ার পাশাপাশি অন্যদেরও ভোট দানে অনুপ্রাণিত করেন। প্রথম দফার পর দ্বিতীয় দফায় বিহারে মোট ভোট 3,07,13,556 জন ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন, যার মধ্যে নতুন ভোটার 5,28,954 জন। এই দফায় বিশেষভাবে নজর থাকবে বিহারের পূর্ণ ও পশ্চিম চম্পারণ, সীতামারি, মধুবনী ও নেপাল সীমান্তবর্তী কিষানগঞ্জের মতো কেন্দ্রগুলির দিকে। দ্বিতীয় দফায় নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা 1302 জন। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের পর বিহারে বিধানসভা নির্বাচনে কোনো রকম অবাঞ্ছিত ঘটনা এড়াতে জারি করা হয়েছে কড়া নিরাপত্তা। দ্বিতীয় দফায় বিহারে মোতায়েন হচ্ছে 4 লক্ষের বেশি নিরাপত্তা রক্ষী। মঙ্গলবারের ভোটে মোট 8491টি ভোট গ্রহণ কেন্দ্রে বিহারে পুলিশ স্পর্শকাতর বলে চিহ্নিত করেছে। বিহার সীমানা লাগোয়া জেলাগুলিতে নজরদারি ব্যাপক বাড়ানো হয়েছে। ঝাড়খণ্ড সীমানায় বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট। বিহার সীমানা লাগোয়া 10টি জেলায় 34টি চেকপোস্ট বাড়িয়েছে ঝাড়খণ্ড পুলিশ। এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছেন বিহারের জনগণ। High news network.